আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? এখন আপনারা দেখতে পাচ্ছেন হাঁড়িয়া এবং সোনাতলা টু একটা রাস্তার, এটা সাঁথিয়া উপজেলার পাবনা জেলার ভিডিও। ওই ভিডিও কিছু অংশ আপনারা দেখতে পেয়েছেন, এখন দেখছেন কিছু বাকি অংশ। এটা হাঁড়িয়া টু সোনাতলার একটা নতুন রাস্তার ভিডিও। এখন দেখবেন সোনাতলা মধ্যপাড়া, এটা ইছামতি নদী পর্যন্ত কিছু অংশ, এবং ভ্যানওয়ালার সাথে কিছু কথাবার্তা বলে আমি ওইখান থেকে রাস্তা যাচ্ছি, আপনারা দেখতে থাকুন।
হয়তো সামনে বিয়ের গেট।
এই যে গ্রামের বিয়ে, আর রাস্তায় পানি জমে আছে, পানি।
হুম হুম।
এগুলো সবাই সবগুলো সোনাতলা থেকে আসছে।
হ্যাঁ, সোনা, এটা সোনাতলাই, এটা একটা ফুল সোনাতলা।
এটা সোনাতলায়।
এটা হলো
আগে আমরা ওই দিকটা আমরা যেতাম ফেচুয়ানা নানার বাড়ি, ওই দিক দিয়ে
হুম, এটা হলো সোনাতলা মধ্যপাড়া।
সোনাতলা মধ্যপাড়া।
এটা মধ্য, একে বলে মধ্যপাড়া। এই সামনে মসজিদ,
আগে এই বেতাগাড়ার ওই জায়গাতে গেছি হলো ইয়ার, আমরা পেছনে গেছি।
এই সামনে যে মসজিদ, এই যে মসজিদ, হ্যাঁ,
এখন সোনাতলার মধ্যে আছে,
ফুল সোনাতলা মধ্যপাড়া।
সোনাতলা মধ্যপাড়া।
হ্যাঁ, আবহাওয়াটা কি একটা প্রাকৃতিক পানি নষ্ট হয়ে গেছে, বন্যার মতো হবে না, সকালে কঠিন বৃষ্টি।
এসব বাড়ি ঘর মনে হয় নতুন, অনেক আগেরই তো মনে হয়। তাল গাছ দেখতেছি, এগুলো তো মনে হয় পুরান বাড়ি, তাল গাছ অনেক আগে।
হুম,
এই জায়গায় ভাঙা রাস্তা,
এইটা বাংলা আছে।
ভাঙা এই জায়গাতে মনে হয় পানি যায়, পানি যায়, এটাই হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, পানি
অনেক বিষয় আছে। সোনাতলা চালু করি আবার। এই যে পানি জমা আছে, হ্যাঁ, গরুর গোবর টোবর দিয়ে করে রাখছে। আমরা মনে হয় ইচ্ছামতির মাথায় চলে এসেছি, তাই না?
হ্যাঁ হ্যাঁ
নদী পানি তো অনেক জমা হয়েছে, হাঁটা লোক তো সমস্যা করছে। দুই কোনা বাড়ি হয়েছে তো মাঝখানে আটকা পড়ছে পানি।
হ্যাঁ,
দেখছেন হাঁড়িয়া টু সোনাতলা রাস্তায় এখন আমি ইছামতি নদীর এইখানে রাস্তাতে উঠলাম। দেখুন ইছামতি নদীতে অনেকেই গোসল করছে। এখন এই ডান দিক দিয়ে আমি সাঁথিয়া পর্যন্ত যাব, ওনা এই ভ্যানেতেই যাব। আজকে এই পর্যন্ত, আপনারা সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।